নমস্কার বন্ধুরা, Mithu কিচেনে আপনাদের স্বাগত। আজ আমরা চলে এসেছি আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজ দেখাবো আপনাদের তেঁতুল দিয়ে কচুর পাতার টক ঘন্ট। বন্ধুরা, কচুর পাতাগুলো আমরা জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, পাতাগুলোকে আমরা এবার ছোট ছোট করে কেটে নেব। আমরা এই কচুর পাতাগুলোকে কিন্তু সিদ্ধ করব না, কেননা আমরা এটা তেঁতুল দিয়ে রান্না করব। বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে। আমরা এখন তেঁতুল পাতার টক ঘন্ট রান্না করতে দিয়ে দেব 2-3 চামচ সাদা তেল। এতে তেল বেশি লাগে না। এর ভেতর দিয়ে দেবো 1 চামচ সর্ষে, গোটা লঙ্কা। এবার এর ভিতর দিয়ে দেবো আমরা গরম জল। দিয়ে দিচ্ছি লবণ। এই জলের ভেতর দিয়ে দেবো আমাদের কচু শাক। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। আমি এটাকে এবার ভালো করে নাড়াবো। এটা কিন্তু ঢাকা দেওয়া যাবে না, খুব ভালো করে নাড়াচাড়া করে করে রান্না করতে হবে। যখন পাতাটা সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি এর ভিতর দেব তেঁতুল। এখন আস্তে আস্তে পাতাটা সেদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা, কচুর পাতাগুলো ঠিক এরকম নেড়ে নেড়ে রান্না করবেন, তাহলে দেখবেন এরকম মাখা মাখা একটা ভাব চলে আসবে। দেখুন আমার পাতাগুলো ঠিক মাখা মাখা ভাব এসে গেছে। আমি এবার এর ভিতরে দেব, আমি আগের থেকেই দুটো তেঁতুল ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এবার এই তেঁতুল গোলা জলটা এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ঠিক এরকম নেড়ে নেড়ে রান্না করতে হবে। যত নাড়বেন তত একটা মাখা ভাব আসবে। বন্ধুরা, আমি যে তেঁতুলগুলা জলটা এর ভেতর দিয়েছিলাম, দেখেন ওটাও পুরো শুকিয়ে গেছে। এখন আমি এটাকে কড়ার থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের এই কচুর পাতার টক ঘন্টটা একদমই সহজ পদ্ধতিতে রান্না করা। বন্ধুরা, আমাদের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না কিন্তু।